চট্টগ্রামের লোহাগাড়া পদুয়ায় একের পর এক ট্রান্সফরমার চুরির ঘটনায় সেচ ও চাষাবাদ নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন কৃষকেরা। বিস্তারিত থাকছে লোহাগাড়া প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। উপজেলার পদুয়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের দরগাহ মুড়া এলাকার সূর্যমুখী সেচ প্রকল্পের বৈদ্যুতিক ট্রান্সফরমার ও আবাসিক ট্রান্সফরমার চুরি হওয়ার ঘটনা ঘটেছে। এতে প্রায় একশো একর জমির চাষাবাদ বিঘ্নিত, বিদ্যুৎবিহীন হয়ে পড়েছেন অন্তত বিশ থেকে পঁচিশটি পরিবার ও দুশ্চিন্তায় প্রায় অর্ধ শতাধিক কৃষক কৃষাণী। এ ঘটনায় বৈদ্যুতিক সেচ গ্রাহকদের মাঝে আতঙ্ক বিরাজ করছে। সূর্যমুখী সেচ প্রকল্পের পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, শনিবার ভোর রাতে সেচ প্রকল্পের বৈদ্যুতিক খুঁটিতে উঠে বিশেষ কায়দায় ট্রান্সফরমার খুলে ভিতরে থাকা তামার কয়েলগুলো চুরি করে নিয়ে যায় এবং খোলস সহ বাকি যন্ত্রাংশ মাটিতে ছড়িয়ে ছিটিয়ে ফেলে যায় চোর চক্রটি। তাই দ্রুত ট্রান্সফরমার পুনর্সংস্থাপন করে সেচ প্রকল্প চালু সহ চুরির ঘটনায় জড়িত ব্যক্তিদের আইনের আওতায় আনার জোর দাবি জানান এলাকাবাসী।
গতকাল ভোর রাতে আমাদের পল্লী বিদ্যুতের সেচের কেবি চুরি হয়ে গেছে। জোনাল অফিসকে অবহিত করেছি দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য, না হলে আমাদের সেচ কাজ বিঘ্নিত হবে।
ওরা এখনও কোনো পদক্ষেপ নেয় নাই। ওই চুরের শাস্তি আমরা ওই চাচ্ছি, কিন্তু এরকম যদি ছাড় দিয়ে দিলে আমাদের এখানে প্রতিদিন যদি একটা একটা কেবি চুরি হয়ে যায়, তাহলে আমরা এখানে বিদ্যুৎ ব্যবহার করা অনেক কষ্ট হয়ে যাবে।
দুয়ো কেবি চুরি হয়ে পল্লী বিদ্যুতের কাছে অনুরোধ করা যায় একটু দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য, না হতে শেষ ফল ফল পর জ্বালা যারা ফেলাই এই কৃষি মারা যাবে।